ভোর ৪টা ঢাকা থেকে ৬ শতাধিক যাত্রী নিয়ে বরিশালে যাচ্ছিল জাহাজ পিএস মাহসুদ। একই সময় বরিশাল থেকে ঢাকায় ফিরছিল লঞ্চ এমভি সুরভি ৭। কীর্তনখোলা নদীর চরবাড়িয়া এলাকায় হঠাৎ হুইসেল দিয়ে জাহাজের মাঝ বরাবর ধাক্কা দেয় লঞ্চটি। দুমড়ে মুচড়ে যায় জাহাজের প্যাডেল ও ৫টি কেবিন। ঘটনাস্থলে মারা যান কেবিনে থাকা ৬ যাত্রী।
হুইসেল একটা দিছে ঠিকই, কিন্তু ডাইনে যায় নাই, ডাইনে না গিয়া সরাসরি এসে আমার বাম পাশের প্যাডেলের একবারে এই ক্যাবিন এবং প্যাডেলে মেরে দেওয়া ড্যামেজ করে দিচ্ছে, দিয়ে দিয়ে সে আবার চলে গেছে।
ফায়ার সার্ভিস, পুলিশ ও কোস্টগার্ডের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শুরু করেন উদ্ধার কাজ। ২ ঘন্টার চেষ্টায় উদ্ধার করা হয় হতাহতদের। পাঠানো হয় বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে।
এখানে একটা সংঘর্ষ হয়, এখানে কেবিনে অনেক ক্ষতি হয়েছে এবং কেবিনের ভিতরে যারা ছিলেন তার ভিতরে অনেক লোকই, বেশ কিছু লোক আহত হয়েছে, তার মধ্যে ৫ জন ইতিমধ্যে মারা গেছেন।
ঈদের সময় প্রতিটি নৌযানকে বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে নিয়ম মেনে চলার জন্য বারবার সতর্ক করার পরও কেন এত বড় দুর্ঘটনা? তদন্তে ৫ সদস্যের কমিটি করেছে বরিশাল জেলা প্রশাসন।
এই তদন্ত কমিটির যে তদন্ত করে প্রতিবেদন দিবে তার ভিত্তিতে যে সুপারিশ আমরা পাবো সেই সুপারিশ ভিত্তিতে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। যারা আহত হয়েছে তাদেরকে আমরা আর্থিক সহায়তা দিব এবং যারা নিহত হয়েছে তাদের জন্য আমরা জেলা প্রশাসন থেকে সরকারি সহায়তা হিসেবে তাদেরকে দাফন কাফনের খরচ দেব।
দুর্ঘটনার পরপরই ঘটনাস্থল থেকে সরে যায় লঞ্চ এমভি সুরভি ৭। অন্য একটি জাহাজে করে বরিশালে পৌঁছে দেওয়া হয় পিএস মাহসুদের যাত্রীদের। Independent news desk.